Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। দিনটা ছিল শুক্রবার, বন্ধুদের সঙ্গে বেরিয়েছিলাম। মায়েরা মায়েরা বন্ধু আর মেয়েরা মেয়েরা বন্ধু। তো খেতে গেছিলাম, কোথায় কোথায় এনজয় করলাম, কী করলাম দেখতে থাকো, সঙ্গে থাকো, আর ভালো লাগলে একটা লাইক করো।
হ্যাঁ হাই বলো, এই বাবা বসে আছে, নর্মাল বসে আছে।
রেস্টুরেন্টে প্রচুর ভিড় ছিল, আধ ঘন্টা বসে তারপর সিট পেয়েছি। তারপর তো আর দেখতে থাকো কি কি হয় আমাদের সাথে।
হ্যালো গার্লস, আমরা কিন্তু খাইনি বন্ধুরা এখনো, আমাদের ঝুড়িটা ফাঁকা, এটা আগে যে খেয়েছে সে। এদিকে দেখা তনুশ্রী, চোখগুলো বিড়ালের মতো জ্বলবে। এক প্লেট চিকেন পকোড়া দেবে, ও তুমি ঘুরে আসবে? আচ্ছা, আমাদের খাবার আসতে দেরি হচ্ছে তো, আবার তুলি রানী বলছে কিছু দে রে। এবার সত্যি আমরা কখন অর্ডার দিয়েছি, প্রায় পনেরো কুড়ি মিনিট হয়ে গেল, এখনো দিচ্ছে না, এখনো পর্যন্ত কিছু দিয়ে যাচ্ছে না। বলছে কিছু দে রে, তো দেরি করছে। আজকে রেস্টুরেন্টে প্রচুর ভিড় হয়েছে, আর বাপরে আমরা প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে বসে আছি। এবার কিন্তু এবার কিন্তু খিদে পেয়ে গেছে, খিদে মানে এবারে অধৈর্য হয়ে যাচ্ছে। সবার প্লে সবার পাত থেকে সবাই খাচ্ছে আর তোমার পাতে পড়ছে না, এটা কিন্তু বিশাল একটা বিশাল ব্যাপার। বলে এলাম কি ব্যাপার, বলছে হ্যাঁ হচ্ছে হচ্ছে হচ্ছে। দাঁড়াও, ফাইনালি প্লেট পড়েছে, তাও আবার ফাঁকা। তো প্লেটটা দিয়ে আবার সান্ত্বনা দিয়ে গেল আর কি, যে এবার আসছে। দিয়ে হাতটা সরিয়ে বা বাচ্চাগুলো কত খিদে পেয়েছে, সন্ধ্যাবেলা কিছু খায়ও নি, যেই যে পড়লো ব্যাক ফাইনালি পকোড়াটা যে দিয়েছে। আর সোমা বলছে না বাঘিনীর সামনে কাঁচা মাংস দিয়ে গেল, সঙ্গে সঙ্গে প্লেট প্লেট খালি। এবার দেখো প্লেট খালি, এবার আর আর বাদ বাকিগুলো আনছে না, দিয়ে যায়নি। কি করবো, সসগুলো চেটে চেটে খাচ্ছি আমি, তুলি সোমা আমরা সবাই মিলে। ভালো হুটো পাটা করে ভালো নিয়ে এসে যায়, সরা দড়িটা এটা সরা।
সেদিনকে আমরা মেনুতে নিয়েছিলাম প্রথমে তো চিকেন পকোড়া স্টার্টারে নিয়েছিলাম, তারপরে চিকেন দো পেঁয়াজা আর বাসমতি না sorry pulao, Kashmiri pulao, mixed fried rice আর তন্দুরি রুটি, কোল্ড ড্রিঙ্কস।
একটু গ্রেভি দেখ বেশি করে গ্রেভি।
দারুণ খেয়েছিলাম।
আমি তরকারি কোনোদিনই বেশি খাই না, আমার মাকে জিজ্ঞেস।
ঠিক আছে মেয়েরা, ঠিক আছে শোনো,
চলে যাচ্ছে কিন্তু, যেন সেলিব্রিটি এসছে, এরা তখন থেকে দেখে যাচ্ছে।
হুম কবে দশটা দশ পাঁচ দশে দিয়ে গেল, দশটা পনেরোর মধ্যে খাওয়া শেষ। কি জোর খিদে পেয়েছিল বন্ধুরা, কি বলবো, আমাদের মানে কুড়ি মিনিটের মধ্যে আমাদের খাওয়া দাওয়া সব শেষ। সত্যি কথা বলছি, খিদে পেয়েছিল বল, খিদেও পেয়েছিল।
দারুণ খেলাম।
কখন থেকে বসে আছি বলতো আমরা। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বিলিং এর পালা, চলো। মোটামুটি বাজার টাজার পুরো বন্ধ হয়ে গেছে। আমরা এত রেস্টুরেন্টে আমাদের দেরি করেছে, আজকে প্রচুর ভিড়ও ছিল। আর আইসক্রিম খেয়ে বাড়ি যাবো, আইসক্রিম তো খেতেই হবে, খাবার পর আইসক্রিম খেতেই হবে নাকি তুলি?
হ্যাঁ সেই তো, আইসক্রিম মাস্ট।
হুম হুম আমাদের সেদিনকার এই আমুলটা খেয়ে দারুণ হয়েছিল, দারুণ লাগছে। ও খাওয়াটা দারুণ হলো। এবার আমরা টোটো ধরে যে যার গন্তব্যস্থলে যাবো। একটা টোটো আমাদের হবে না তো, না ওরাও একদিকে যাবে, আমরা একদিকে যাবো।
একটা
টোটোতেই যাও যেতে হবে আমাদেরকে, ওই জন্য কোলে বসে পড়লো,
বড় আছে সিটটা,
কোলে বসে পড়েছে বোন। তাও একটা টোটোতে আমরা যাবো সবাই গুতোগুতি করে। বাড়ি চলে এলাম বন্ধুরা। সত্যি বন্ধুদের সাথে টাইম স্পেন্ড করলে খুবই আনন্দ লাগে, খুবই টাইমটা ভালো কাটে। সারাদিন তো কাজে কর্মে থাকি, ভীষণ আনন্দ, ভীষণ মজা করেছি। এবার সব কিছু তো তোমাদেরকে ক্যামেরায় বন্দি করে দেখাতে পারবো না, তবে যেটুকু দেখানোর চেষ্টা, যেটুকু পারলাম সেটুকু দেখালাম। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।